নন্দিনী, ও নন্দিনী, এবার পুজোতে তোকে কিনে দেব না শাড়ি সায়া ব্লাউজ, পরের বছর যদি বেঁচে থাকি তোকে কিনে দেবো জিন্স টপ, টিপ, লিপস্টিক, ফেয়ার লাভলি। এবার যেন অন্যরকম পুজো। বৃষ্টিতে ভিজতে ভিজে ছাতা মাথায় দিয়ে বনগাঁ যাব ঠাকুর দেখতে। ঠাকুর দেখা শেষে জ্বর আসবে, সর্দি হবে, কাশি হবে, ওষুধ খাবো। হো হো, তুমি আমি এবার জমি ঠাকুর দেখতে বনগাঁয়, কেউ যাবে না সঙ্গে আমি তুমি ছাড়া। দুঃখ সংবাদ, দুঃখ সংবাদ, এইমাত্র পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলো যে পুজোর 5টা দিন মদের দোকান বন্ধ থাকবে। তাই আপনারা বিলম্ব না করে পেটি পেটি মদ কিনে বাড়িতে স্টক করে রাখুন, তা না হলে পুজোর সময় আপনারা জাঙ্গিয়া খুলে নাচতে পারবেন না।
सोच है रे तेरी।
কি বললো, কি বললো, পুজোর দিন মদের দোকান বন্ধ থাকবে? এ কি কথা?
আরে তুমি চিন্তা করছো কেন? আমার স্বামী।
এ সাবিত্রী, তুমি এক্ষুনি তোমার গহনাগুলো দাও, আমি বেচে দিয়ে বাংলা মদ পেটি পেটি কিনে আনবো, এক্ষুনি স্টক করে রাখবো, তা নাহলে পুজোর সময় আমরা মদ খেতে পারবো না গো। হ্যালো গাইস, ফাইনালি যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও।